আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা সবার অনেক ভালো লাগবে। আমি আজকে মাছের ডিম ভুনা করব, আর এই জন্য আমি এখানে বড় বড় দুটো মাছের ডিম নিয়েছি। এটা কাতল মাছের ডিম। এখন আমি এটাকে সাইডে রেখে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। আর এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেলটা দেওয়া হলে আমি এখানে পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি করেও দিতে পারেন। আমি পেঁয়াজ রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। সব কিছু একসঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ আর জিরা বাটা হাফ চামচ। এখন আবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এখন এটাকে একটু একসঙ্গে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। অল্প পরিমাণ পানি দিব যাতে মশলাটা ভালোভাবে কষে নেওয়া যায় আর পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন। তারপর আমি দিয়েছি এখানে ছয় সাতটার মতো কাঁচা মরিচ। এখন এটাকে একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে অল্প পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে বন্ধুরা। এখন আমি এখানে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি মাছের ডিমটা হওয়ার সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি এখানে আরও একটু মরিচের গুঁড়া দিয়েছি, আমার কাছে ঝালের পরিমাণটা কম মনে হয়েছিল তাই। তারপরে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি এখন এই ছুন্নির মাথা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ডিমগুলোকে আমি ঝুরি করে নেব। পুরোপুরি আমি এখানে ঝুরি করিনি, এরকম ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি। এখন এটাকে আরও পাঁচ সাত মিনিটের মতো জাল দিয়ে এই রকম অবস্থাতে চুলা থেকে নামিয়ে ফেলবো। আর আমার এই মাছের ভুনা পুরোপুরি শুকনোও হবে না, আবার পানি ঝোলঝোলও হবে না। তো এই হলো আমার মাছের ডিমের ভুনা। যারা মাছের ডিম খেতে পছন্দ করেন না, একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, মাছের ডিম খেতে অসম্ভব অসম্ভব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।